তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো এসএসসির পক্ষ থেকে গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য ইতিমধ্যে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা সকলেই জানেন যে এসএসসির বর্তমান পরিস্থিতি ঠিক কী পর্যায়ে রয়েছে। নতুন নিয়োগের একদম ফ্রেশ নোটিফিকেশান কিন্তু প্রকাশ করার জন্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে। এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি অবশ্যই ইতিপূর্বে যাদের চাকরি চলে গেছে কোর্টের নির্দেশিকা অনুযায়ী সেই সকল চাকরি প্রার্থীরাও কিন্তু সুযোগ পাবেন, অর্থাৎ এক্সপিরিয়েন্সড ক্যান্ডিডেট। তো সব মিলিয়ে একটা কথা বলা চলে, বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু এসএসসির পক্ষ থেকে হিউজ পরিমাণে নিয়োগের একটা নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে ভ্যাকান্সি রিলেটেড একটা সমস্যা রয়েছে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে 8000 প্লাস কিন্তু ভ্যাকান্সির কথা উল্লেখিত রয়েছে। ভ্যাকান্সির পরিমাণটা আরও কিছুটা ইনক্রিজ হওয়ার সম্ভাবনা ছিল, তবে ভ্যাকান্সি অনেক বেশি থাকলেও বর্তমান পজিশনে দাঁড়িয়ে এসএসসির পক্ষ থেকে টোটাল ভ্যাকান্সি নিয়ে নোটিফিকেশান প্রকাশের কোনো নির্দেশিকা আসেনি। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি শর্ট আপডেট বা শর্ট নোটিফিকেশান এসএসসির পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। নিয়োগ রিলেটেড নোটিফিকেশান তারা কবে প্রকাশ করবে সেই নিয়ে ইতিমধ্যে সামাজিক গণমাধ্যম সূত্রে তারা আপডেট প্রদান করেছে। বেশ কয়েকটি সামাজিক গণমাধ্যম সূত্রে ইতিমধ্যে খবর যেটা উঠে আসছে যে এসএসসির পক্ষ থেকে সম্পূর্ণ fresh notification group C group ডিদের জন্য আসতে চলেছে সম্ভবত আগামী সপ্তাহে। কোর্টের নির্দেশিকার অনুযায়ী যাবতীয় রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করে এসএসসির নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশ করবে সম্ভবত আগামী সপ্তাহেই। আগামী সপ্তাহের মোটামুটি মিডিল পর্যায়ের মধ্যেই নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইট থেকে তারা লঞ্চ করবে, এরকমই কিন্তু আপডেট তাদের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। অলরেডি যারা এসএসসির এই নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছিলেন তাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এবার আপনারা সকলেই প্রস্তুত হয়ে যান, যে কোনো মুহূর্তে এসএসসির পক্ষ থেকে নোটিফিকেশান লঞ্চ করা হতে পারে। তবে ইতিমধ্যে সামাজিক গণমাধ্যম সূত্রে চাকরি প্রার্থীরা সকলেই দেখে ফেলেছেন যে পুরনো যারা ক্যান্ডিডেট ছিলেন, অর্থাৎ যাদের ইতিমধ্যে চাকরি চলে গেছে, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা, তারা যখন এখানে আবেদন করতে পারবেন সেই সময় কিন্তু ফ্রেন্ডস তাদেরকে এক্সট্রা একটি ছাড় দেওয়া হচ্ছে, বাড়তি একটি সুবিধা কিন্তু প্রদান করতে চাইছে রাজ্য সরকার। সেই মতোই কিন্তু এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদেরকে এক্সট্রা 10 নম্বর কিন্তু দেওয়া হচ্ছে অভিজ্ঞতার ওপরে। অভিজ্ঞতার জন্য তারা 10 নম্বর কিন্তু এক্সট্রা পেতে পারেন। তো এক্ষেত্রে অবশ্যই একটা বাড়তি বেনিফিটস কিন্তু তাদের দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে বা বাড়তি একটি বেনিফিটস কিন্তু তাদের দেওয়ার জন্য একটি প্রস্তুতি শুরু করেছে রাজ্য সরকার। এই নিয়ে কিন্তু একটি বিরূপ মন্তব্য সামনে উঠে আসছে। তো এই বিরূপ মন্তব্যটি সামনে উঠে আসার কারণে নোটিফিকেশান প্রকাশে কিছুটা বিড়ম্বনাও কিন্তু হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে যদি পরবর্তীতে এই এক্সপিরিয়েন্সড বা অভিজ্ঞতার জন্য 10 নম্বর যেটা বরাদ্দ করা হচ্ছে, এই 10 নম্বর বরাদ্দ করার কারণে যদি কোনো আইনি জট নতুন করে তৈরি না হয়, তাহলে কিন্তু এসএসসির পক্ষ থেকে সম্ভবত আগামী সপ্তাহের মধ্যেই নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইট থেকে লঞ্চ করে দেওয়া সম্ভব হবে। আর যদি নতুন করে চাকরি প্রার্থীরা এই বিষয়টা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ হন এবং তারা যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদেরকে বাড়তি সুবিধা দেওয়ার বিষয়টিকে মেনে না নিতে পারেন এবং যদি আইনি জট তৈরি করেন, তাহলে কিন্তু পরবর্তীতে অফিসিয়ালিভাবে নোটিফিকেশান লঞ্চ হতে আরও কিছুটা সময় লাগতে পারে বা কিছুটা বিড়ম্বনা হতে পারে। এরকমটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। তো আপনাদেরকে আজকের ডেটে এইটাই জানাতে চাইছি যে এসএসসির পক্ষ থেকে গ্রুপ সি গ্রুপ ডি পদের নতুন করে নিয়োগের জন্য যে নোটিফিকেশান লঞ্চ করার প্রস্তুতি চলছে, কোর্টের নির্দেশিকা অনুযায়ী সেই নোটিফিকেশান কিন্তু লঞ্চ করার প্রস্তুতি অলরেডি কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যেতে পেরেছে বলে খবর উঠে আসছে এসএসসি সূত্রে। খুব দ্রুত এই নোটিফিকেশান লঞ্চ করা হবে। ইতিমধ্যেই নোটিফিকেশানের যে সকল বিষয়গুলো সামনে থাকবে বা নোটিফিকেশানের যে সকল বিষয়গুলো নিয়ে তারা সরাসরিভাবে কিছু ইনফরমেশন দিতে চাইছে, সেগুলো কিন্তু প্রকাশ্যে আনা হয়েছে সামাজিক গণমাধ্যম সূত্রে। এবং সেখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই যে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা ইতিপূর্বে কিন্তু চাকরি করতেন, যাদের চাকরি চলে গেছে কোর্টের নির্দেশিকা অনুযায়ী, তাদেরকে কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য বাড়তি 10 নম্বর দেওয়ার একটি ঘোষণা কিন্তু করা হয়েছে। তো এই বাড়তি 10 নম্বর দেওয়ার যে ঘোষণাটি করেছে এসএসসি, তো সেই বিষয়টা কিন্তু অনেকটাই আলোচনার মধ্যে আসছে। সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করতে পারে আগামীতে, এরকমটাই মনে করা হচ্ছে। তো সব মিলে এটাই বলতে চাইছি যে যদি এই বাড়তি 10 নম্বর যেটা দেওয়া হবে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদেরকে, এই বিষয়টা পরবর্তীতে নতুন করে যদি কোনো আইনি জট না তৈরি করে, তাহলেই কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হবে। পরবর্তীতে নোটিফিকেশান খুব দ্রুত প্রকাশ করবে এসএসসি, এরকমটাই এসএসসির বক্তব্য। তো এবার পরবর্তীতে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে, চাকরি প্রার্থীরা বিষয়টাকে কতটা গুরুতরভাবে দেখছেন, সেটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ দেখার বিষয়। এই মুহূর্তের বিশিষ্ট একটি আপডেট এটাই যে এই বাড়তি যে 10 নম্বর দেওয়া হবে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদেরকে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে, তো এই বিষয়টা সরকারের নতুন কোনো কারচুপি কিনা, এই বিষয়টাকে কিন্তু চাকরি প্রার্থীরা খতিয়ে দেখার চেষ্টা করছেন। তাদের বক্তব্য কী রয়েছে, ফ্রেশার্স ক্যান্ডিডেটরা কী বিষয় নিয়ে আলোচনা করছেন এই মুহূর্তে, সেগুলো দেখার চেষ্টা করতে হবে আমাদের। তো সব মিলে এটাই বলতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে অফিসিয়ালিভাবে নোটিফিকেশন লঞ্চ হওয়ার যে সম্ভাবনা, সেটা আগামী সপ্তাহে শুরু হয়েছে। আগামী সপ্তাহের মোটামুটি মিডিল পর্যায়ের মধ্যে নোটিফিকেশন লঞ্চ হয়ে যেতে পারে, এরকমেরই এই মুহূর্তের বিশেষ আপডেট উঠে আসছে। তো এটাই আপনাদের জানানোর ছিল, এটা এই মুহূর্তের আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনটাকে বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও ডিটেলস ইনফরমেশন জানার চেষ্টা করবো, এসএসসির পরবর্তী পদক্ষেপগুলো আমরা জানার চেষ্টা করবো। পয়েন্ট টু পয়েন্ট যা ইনফরমেশন উঠে আসবে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তারপরে এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।